এগারো টাকা এক পয়সা দরে কাজী ফার্ম থেকে বা অন্যান্য ফার্ম থেকে ডিম কিনে নিয়ে এসে এনারা তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা পর্যন্ত দরে বিক্রি করছেন। তো আমাদের উপস্থিতিতে যেহেতু পালিয়ে গেছেন, তাদের প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে এবং সেই প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে। আমাদেরকে দেখে রেটটা দিয়েছেন, পাকা ক্যাশ মেমো দেখান।
না না, আমি আছি সকাল থেকে রেট আমি কিনা রেট।
না না, ক্যাশ মেমো আপনি প্রদান করেন না।
না, আমি তো খুচরা বেচি, আমি তো আর পাইকারি
এখান থেকে তো অনেকে ওই যে ইয়ে করে নিয়ে যায়, খুচরা দোকানদার আপনার কাছে কিনে নেওয়া যায়, নিয়ে যে বিক্রি করেন।
না না, আমার না খুচরা ওই একশো দুশো আশির তো আমি ক্যাশ দিই না, নামও দিই না, না নেয় না, নেয়ও না, কেউ চায়ও না।
কেন দিবেন না? দিতে হবে তো, উনি তো দাম বাড়িয়ে দিচ্ছেন আবার।
না স্যার।
পাকা ক্যাশ মেমো দিতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, রাখবো আমাকে আমি।
পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য কি? কার্বন কপি থাকবে, মূল কপি দিয়ে দিবেন।
জি জি,
কার্বন কপি আমরা দেখতে পারবো যে আসলে কি দামে বিক্রি করেছেন। কোনো তথ্যই নেই, বিক্রির কোনো তথ্য নেই, কত করে বিক্রি করেছেন।
এটা আমার।
এগুলি কি
বারো গুণ বারো, হ্যাঁ, এই যে বারো টাকা করে আপনি কিনে নিয়ে আসছেন, দেখালেন আমাদেরকে, বারো টাকা করে ডিম কিনে নিয়ে আসছেন, আর বিক্রি করছেন কত টাকা করে?
ডিম সহকারে নিয়ে, ডিম সহকারে
এই যে লাল একশো পঞ্চাশ, না কমিয়ে দিয়েছেন, ভালো, আমরা এটা সাধুবাদ জানাই যে কমিয়ে দিক। বারো টাকার বেশি কোনো ক্রমে বিক্রি করা যাবে না, কিন্তু ডিমের দাম বারো টাকার বেশি হবে না কোনো ক্রমেই। পাকা ক্যাশ মেমো দিতে হবে, যেহেতু আপনি পাইকারি বিক্রি করেন, কারণ আপনার কাছ থেকে নিয়ে খুচরা বিক্রেতা আবার বিক্রি করে। খুচরা বিক্রেতার কাছে যখন আমরা যাচ্ছি, ওনারা বলছেন যে আমি বেশি দামে কিনেছি, আপনাদের কাছ থেকে বেশি দামে নিয়ে গেছেন, এই জন্য ওনারা বেশি দাম নিচ্ছেন। আর মুখে মুখে শুধু বললে হবে না বেশি দাম, কাগজ দেখাতে হবে তো।
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে, জি
কথা বুঝেছেন না? এই জন্য পাকা ক্যাশ মেমো দিতে হবে। দিবেন?
জি ইনশাল্লাহ নিব। ক্যাশ মেমোটা অন্তত নিব।
ক্যাশ মেমো দিবেন। আপনাকে সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। ক্যাশ মেমো কোথায়?
তারিখ আছে সব, সাত তারিখ আজকের নাই তো,
আজকে কোনো ডিম বিক্রি করেননি আপনি?
আজকে আমরা খুচরা বিক্রি করতেছি।
ওই আট তারিখে একটা আছে।
উনি বলতেছেন যে আজকে মাল আসেনি, গতকালের মাল।
হ্যাঁ, মাল আসেনি।
আপনি বলতেছেন গতকালের মাল ছিল না, আজকে মাল আসছে পরে, এই জন্য বিক্রি কম হয়েছে।
জি জি। না না, আজকে মাল আসে নাই, আজকে মাল আসে নাই, আজকে মাল আসে নাই।
কোনটা আমরা বিশ্বাস করব? সরকারি রেট এর চেয়ে বেশি রেটে পণ্য ক্রয় করা, বিক্রির উদ্দেশ্যে ক্রয় করা এবং বিক্রি করা উভয় আইনত দণ্ডনীয় অপরাধ।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
আপনি স্বীকার করেন? এখন সরকারি রেটে বিক্রি করবেন?
জি স্যার, ইনশাল্লাহ।
সর্বোচ্চ খুচরা সর্বোচ্চ বারো টাকা, সর্বোচ্চ বারো টাকা, এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন না, কমিয়ে দেন।
এটা এখন সিরিয়াল স্যারের সামনে ইয়ে করে লাও, ওখানে। হ্যাঁ, এখন ইয়ে করে লাও, মুছা লাও এখন।
রেটটা কিভাবে নির্ধারিত হয়, কখন বলে দেয় তারা?
স্যার আমাদের আমরা যখন এটা যখন রাতে যাই তখন আমাদের এরকম ছাড় দেখায়, নিতে পারে বা করতে পারেন।
হ্যাঁ, মানে সারাদিন বিক্রি করেন, রাত্রের দাম নির্ধারিত হয়, এই তো?
হ্যাঁ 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 স্যার, ওইখানে ওনারা বলে না
তাহলে আপনি বিক্রি করেন কোন হিসেবে? ভোক্তার পকেট থেকে তাহলে তো আপনি অতিরিক্ত টাকা কাটতেছেন এইভাবে।
না স্যার, আমরা কারোর থেকে আমরা আই আইন
ওই যে দাম কমিয়ে দিলেন রাত্রে এসে, আপনি সকালে ভোরে ডিম নিয়ে আসলেন, সারাদিন বিক্রি করলেন, করার পর রাত্রে নির্ধারিত হলো ডিমের দাম।
না, ওটা
এটি আমরা কোন দেশে বাস করি? কোন দেশে বাস করেন আপনি?
বাংলাদেশে স্যার
বাংলাদেশে আইন কানুন আছে না নেই?
আছে অবশ্যই স্যার, মানতে হবে।
আইন মানতে হবে না মানতে হবে না? এটা কি আইনের ভিতর পড়ে আপনার কার্যক্রম? আপনি কি আইন মেনে ব্যবসা করছেন? এটি কি আইনের ভিতর পড়ে? আপনি বললেন যে রাত্রে সারাদিন ডিম বিক্রি করার পর রাত্রে মূল্য নির্ধারণ করা হচ্ছে। সরকার যখন কোনো মূল্যের পণ্যের মূল্য নির্ধারণ করে, এই নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এই সকল পণ্য ক্রয় এবং বিক্রয়, আবার আমি বলি ক্রয় এবং বিক্রয় উভয়ই আইনত দণ্ডনীয় অপরাধ। যিনি ক্রয় করবেন উনি অপরাধ করবেন, যিনি বিক্রি করবেন উনি অপরাধ করবেন। ক্রয় বলতে আমি বোঝাতে চাচ্ছি যে ব্যবসায়িক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে যিনি ক্রয় করবেন ইনি অপরাধ করবেন। আপনি তাহলে স্বীকার করছেন যে সরকারি রেটের চেয়ে বেশি রেটে বিক্রি করে অপরাধ হয়েছে।
জি স্যার, আর বলে স্যার আমাদেরকে না স্যার, না স্যার, ভুল হবে না।
আর ভুল করবেন? আর ভুল হবে না? ভুল হবে না। আপনাকেও সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের নির্দেশনা এবং জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এই ডিমের উপর বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে কয়েকদিন যাবৎ। এরই অংশ হিসেবে গতকাল আমরা সাভারের যে আশুলিয়াতে অবস্থিত কাজী ফার্ম, সেখানে আমরা অভিযান পরিচালনা করেছিলাম এবং সেখানে আমরা যে দেখলাম যে সরকারি রেটের চেয়ে যে রেট বেঁধে দেওয়া হয়েছে সেই রেটেই তারা মূলত পাইকারি ডিম বিক্রি করছে। আমাদের কাছে ক্যাশ মেমো ওনারা সরবরাহ করেছেন। আমরা সবগুলো এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত যত ক্যাশ মেমো ওনারা বিক্রি করছেন, যত ডিম, সবগুলো ক্যাশ মেমো আমি সংগ্রহ করেছি, কার্বন কপি। সেখানে আমরা অ্যানালাইসিস করে দেখেছি যে এগারো টাকা এক পয়সা রেটে বিক্রি করেছেন তারা ডিম পাইকারি, এবং দুই তারিখে, এই মাসের দুই তারিখে নয় টাকা একান্ন পয়সা দরেও বিক্রি করেছেন, অর্থাৎ সরকারি রেটের চেয়েও কম রেটে বিক্রি করা হয়েছে। এই নয় টাকা একান্ন পয়সা অথবা এগারো টাকা এক পয়সা দরের যে ডিম, সেই ডিমটি হাত বদলের মাধ্যমে, কারচুপি কারসাজির মাধ্যমে কাপ্তান বাজার এবং তেজগাঁও ডিমের আড়ত রয়েছে তাদের মাধ্যমে এই ডিমটা ঢাকা মহানগরে সহ গোটা বাংলাদেশে এই রেটটা ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং সেই কি রেটে বিক্রি হচ্ছে আপনারা দেখেছেন যে একটি ডিম পনেরো টাকা পর্যন্ত উঠেছিল। বাজারে এর প্রভাব, ইতিবাচক প্রভাব পড়া শুরু করেছে। খুচরা পর্যায়ে আমরা দেখলাম একশো পঞ্চাশ টাকা ডজন হিসেবে বিক্রি হচ্ছে। তো এখানে আমরা দেখলাম যে বারো টাকা করে যে ডিম বিক্রি হচ্ছে প্রতি পিস একশো চুয়াল্লিশ টাকা, সেটিও আমরা এখানে দেখলাম। তাহলে একশো চুয়াল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা রেটে বিক্রি হচ্ছে, এটি অনেক ইতিবাচক। আমরা আশা করব গোটা বাংলাদেশে এই বাজারটা নিয়ন্ত্রণে আসবে এবং ভোক্তারা এই ডিম কিনে খেতে পারবেন স্বাচ্ছন্দ্যে, অর্থাৎ ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আসবে। আরেকটি বিষয় এখানে উল্লেখ করি যে কাজী ফার্মের যে তথ্য এজেন্ট বা তাদের যে ডিলার ছিল, ডিলারের তথ্যের ভিত্তিতেই মূলত এখানে আরেকটা অভিযানে এসেছিলাম। সেখানে আমরা দেখলাম যে আমাদের উপস্থিতি টের পেয়ে ওনারা দোকান বন্ধ করে পালিয়ে গিয়েছেন। এগারো টাকা এক পয়সা ধরে কাজী ফার্ম থেকে বা অন্যান্য ফার্ম থেকে ডিম কিনে নিয়ে এসে এনারা তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা পর্যন্ত দরে বিক্রি করছেন। তো আমাদের উপস্থিতিতে যেহেতু পালিয়ে গেছেন, তাদের প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে এবং সেই প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে।